আমাদের এই ওয়েবসাইটটি ব্যবহার করে কিভাবে তুমি সবার আগে খুব সহজেই তোমার রেজাল্টটি বের করতে পারবে তা দেখে নাও এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে অ্যাপ ব্যবহার করে তোমরা তোমাদের এসএসসি রেজাল্টটা চেক করতে পারবা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ওয়েবসাইট ব্যবহার করে রেজাল্ট চেক করবা মার্কশিট সহকারে। তো প্রথমে আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে resultzonebd.wapkiz.com এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে তোমাদের সামনে এই ওয়েবসাইটটি শো করবে। তোমরা এটা লিখে সার্চ করতেও পারো, আবার আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, তোমরা শুধু কপি করে নিয়ে এসে সার্চ দিবা, তাহলে এই ওয়েবসাইটটি তোমার সামনে শো করবে। তো রেজাল্টটি দেখার জন্য তোমরা যা করবে, এসএসসি রেজাল্ট এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটা ফর্ম চলে আসবে, সেটা তোমাদের সিলেক্ট করতে হবে এবং ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার নাম এখানে এসএসসি দাখিল ও সমমান সিলেক্ট করলাম। পরীক্ষার সাল এখানে 2025 সাল তোমরা সিলেক্ট করবা, আমি 2024 সাল সিলেক্ট করতেছি। বোর্ডের নাম তোমরা যে যে বোর্ডের শেষে বোর্ড সিলেক্ট করবা, আমি রাজশাহী বোর্ডটা সিলেক্ট করতেছি। ফলাফলের ধরন, এখানে অনেক রকম ফলাফল দেখা যাবে, আমরা দেখব একক ও বিস্তারিত ফলাফল। এবার এখানে বলছে পরীক্ষার্থীর রোল নম্বর, এখানে ইংরেজিতে লিখতে হবে। পরীক্ষার্থীর রোল নম্বর আমরা ইংরেজিতে লিখে দিব। আবার এখানে চাইছে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর ইংরেজিতে, পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর আমরা ইংরেজিতে এখন লিখে দিব। ইংরেজিতে লিখে দিলাম। এবারে নিচে এখানে নিরাপত্তা চাবি 4 অঙ্কের একটি কোড চাইছে, যেটা উপরে দেওয়াই আছে, এটা শুধু দেখে দেখে নিচে লিখতে হবে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে পুনরায় লোড করে ক্লিক করে কোডটা আবার দেখে নিবা। তো আমার এখানে লেখা আছে 2756, এটা লেখা আছে। তো আমি এটা লিখে ফলাফল দেখুনে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের রেজাল্টটা এরকমভাবে শো করবে। তো তোমরা তোমাদের ডিটেলস দেখতে পারবা এবং কোন সাবজেক্টে কত পেয়েছো এবং কি গ্রেড পেয়েছো সেটাও তোমরা এখান থেকে দেখতে পারবা। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজে ফলো দিবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।